আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব আজকে, সেই ভিডিওটা নিয়ে আসলাম। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এখানে ডাল নিয়ে নিয়েছি। বুটের ডাল দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। আমি এটা মাখিয়ে রান্না করব, তোমাদের সাথে সেটাই শেয়ার করব কিভাবে রান্না করি। আজকে সেই গোস বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। গোশটা আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছি, এখন আমি সব মশলাগুলো দিব, তোমরা দেখো। এগুলো সব ঢেলে নিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন এখানে বাটা মশলা, আদা, জিরা, এগুলো মশলা। এখানে এক কেজি আদা মশলা দিয়েছি আমি, তিন চামচ আদা বাটা এখানে একদম মাপ করা। এখন আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এই যে এক চামচ, আর আধা চামচ, দেড় চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ একটু বেশি দিলাম ধনিয়া গুঁড়াটা। আমি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা তোমরা যে যতটুকু খাও আন্দাজ দিয়ে দিবে। সাথে উঠাও, সাথে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এখন তেল দিয়ে দিব পরিমাণ মতন, তেলটা পরিমাণ মতন দিয়ে দিলাম, আন্দাজ মতন তেল দিবে। এখন সবগুলো মশলা একসাথে মাখিয়ে নেব, ভালোভাবে মেখে নিব। মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তারপর চুলায় বসিয়ে দিব। মাখানো হয়ে গেল, যে মাখানো একদম কমপ্লিট।
দশ মিনিট পর আবার আসছি, সাথে একটু আস্ত জিরা দিয়ে দিব। আস্ত জিরাটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিলাম আস্ত জিরাটা। আর আরেকটা টিপস তোমাদের বলে দিই, বুটের ডাল, এই বুটের ডালটা আমি ধুয়ে নিয়ে রেখেছি। যতক্ষণ গোশটা সিদ্ধ হতে লাগবে, আধা সিদ্ধ হবে যখন, তখন এই বুটের ডালটা দিবে। আর এটা একটু ভিজিয়ে রাখবে, তাহলে ভালো হবে, ফুলবে, ডালটা সিদ্ধ হতে জলদি হবে। আমি আমার আমার আমি ভুলে গিয়েছিলাম, এই কারণে আমি এখন তোমাদের বলে দিলাম। আমার গোশটা আধা ঘন্টার মধ্যে আমার এটা ভেজে যা ভিজে যাবে, তারপরে আমি গোশ গোশের ভিতরে ডালটা দিব। দশ মিনিট পরে চলে আসলাম, চুলায় বসাই দিলাম। এখন গোশটা হতে থাক, তারপরে আসছি তোমাদের সাথে দেখাই, কারণ গোশ গলতে তো অনেক সময় লাগে, সেটা তোমরা সবাই জানো। এখন গোশটা গলুক, তারপরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো গোশটার অবস্থা, দেখো দশ পনেরো মিনিট পরে চলে আসলাম। কারণ একটু এই গোশটার ভিতরে হাড্ডি গোশ সব মিলানো আছে। আর দেখো গোশটা দেখেছো, মেরে দিয়েছি। কালারটা কত সুন্দর হয়েছে, আরো সুন্দর হবে। গোশটা একটু গললে আমি বুটের ডালটা দিয়ে দিব, না হয় গোশটাও গলবে না, বুটের ডালটাও গলবে না, দুটোটাই গলতে সময় লাগে। এটা হতে থাক। দেখেছো কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগতেছে। গোশটা প্রায় হয়ে আসছে। এখন আমি বুটের ডালটা দিয়ে দিব। ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালটা, সবগুলো বুটের ডাল দিয়ে দিব। যতটুকু গলার বাকি আছে এই বুটের ডালের সাথে সাথে গোশটা আমার গলে যাবে। আচ্ছা, বুটের ডালটা দিয়ে দিলাম, সবগুলো বুটের ডাল। এটা কিন্তু আরো ফুলবে। আমি গোশ হতে হতে যতক্ষণ ভিজিয়ে রেখেছি, তোমরা পারলে রাতে ভিজিয়ে রাখবে, সকালে যদি রান্না করো তাহলে তোমাদের অনেক সুবিধা হবে, ডালটা গলতে সুবিধা হবে। দেখো ভালোভাবে কষিয়ে নিব, একটু পরে ঝোল দিয়ে দিব। আর একটু কষানো হলে গোশটার সাথে মিলিয়ে দিলাম। আর একটু কষানো হলে আমি ডাল ইয়ে পানি দিয়ে দিব। আর আরেকটা জিনিস দেবো এটার সাথে, দেখাই তোমাকে। ও দেখো অল্প একটু করে এই অল্প একটু চিনি দিয়ে দিবা, কারণ চিনিটা দিলে কি হবে, এই বুটের ডালের টেস্টটা বেড়ে যাবে। বুটের ডালটা হালকা একটু মিঠা মিঠা লাগলে ভালো লাগে খেতে, এই কারণে একটু চিনি দিয়ে দিলাম। এখন এখন হোক, তারপরে আবার আসছি। হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিলাম। পানিটা পরিমাণ মতন দিবে যাতে গলে যায়, গোশ গলে যায়, ডালও গলে যায়।
নষ্ট। এই যে পুরো পানি দেওয়া হয়ে গেছে। আন্দাজ মতন তো বললাম, আন্দাজ মতন পানিটা দিবা, যাতে গোশটাও গলে যায়, ডালটাও গলে যায়। এখন হোক, আরো আধা ঘন্টা পরে আবার আসছি, দেখি এখন কি অবস্থা, গোশটা ডালটা গলেছে কিনা এখন সেটা চেক করে দেখে নিই। এই দেখো ডালটা গলে গেছে, ডালটা গলে গেছে, গোশও গলে গেছে, হয়ে গেছে। এখন নামিয়ে নিব। বাটি রেডি করেছি নামানোর জন্য। আমার রান্না কমপ্লিট। দেখো এখন বেড়ে নিচ্ছি। কে কে খাওয়ার শখ করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বুটের ডাল দিয়ে গোশ দিয়ে আমার কাছে তো অনেক ভালো লাগে এটা, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। যারা রুটি দিয়ে খেতে চাও তাদের জন্য তারা বানিয়ে রাখতে পারো রুটি দিয়ে খাওয়ার জন্য। আর হাড্ডি কে কে শখ করে খাওয়া, আমার ঘরে কেউ হাড্ডি খায় না, একমাত্র আমি ছাড়া। আমার কাছে অনেক ভালো লাগে হাড্ডি খেতে, বিশেষ করে গরুর মাংসের হাড্ডি। মুরগির মাংস খাই আমি অত পছন্দ করি না, আমার গরুটা অনেক পছন্দ, অনেক পছন্দ করে গরুর মাংসটা খাই। এটা জন্য আমার ঘরে গরুর মাংস, মুরগি, মুরগিটা রান্না করা হয় বাচ্চাদের জন্য, বাচ্চারা খায় এই কারণে। আর গোশটা আমার ঘরে খাওয়া পড়ে, কারণ আমার ঘরে মাছ খাই না একদম। হয়ে গেল বাড়া, আরো আছে, যতটুকু লাগবে ওটুকু বেড়ে নিলাম। এই দেখো হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না। কেমন হয়েছে অবশ্যই তোমরা ই কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগ লেগে থাকে আমার ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আর যারা যারা এখন আমার নতুন নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা এখনও পর্যন্ত হওনি তারা অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।